আবারও আমরা সুইস লোনের মধ্যে ড্রেস দেখবো আপুরা। দুইটা আজকের ভিডিওতে হচ্ছে দুইটা ডিজাইন, দুইটা সরি ডিজাইন বলছি, দুইটা কালার দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কম্বিনেশনটা দেখেন, এখানে রেড আছে, ইয়েলো লাইট, একদম সুন্দর একটা প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে থাকবে এবং মানে জাস্ট সব মিক্স, বাট কালারটা খুব সুন্দর। যারা একটু এই দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা বেশি সুন্দর। হ্যাঁ, এই দেখেন ফ্রন্ট পার্টটা, প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা কিন্তু জমজম সুইস লোনের মধ্যে আছে, সুপার সফট কোয়ালিটি। হ্যাঁ, সুপার সফট কোয়ালিটি। এই কোয়ালিটির কাপড় পরলে আপনি অন্য কোনো কাপড় আর পরতে চাইবেন না। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না। তারপরে আপনার ইচ্ছা করলে বাসায় নিয়ে ধুয়ে তারপরে হচ্ছে আপনি দেখে চেক করে তারপরে আপনি রিসিভ করবেন ড্রেস, কোনো অসুবিধা নাই। ডেলিভারি বয় থাকা অবস্থা আপনার যদি মনে হয় যে আমি আধা ঘন্টা ধরে এটাকে ধুবো, আগে ধুয়ে দেখবো যে রং উঠবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ড্রেস নেবেন। তারপরেও আপুদেরকে বলবো যে যদি আপনার মনে হয় ড্রেস বানিয়ে ফেলেছেন, তারপরে যদি রং উঠে আপনি হচ্ছে ড্রেস সহ আমাকে ফেরত দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, সেটাও আমরা রিটার্ন নিয়ে নেব। আচ্ছা, এটা দেখেন, এটা সালোয়ারটা কি সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সালোয়ারটা আছে। এটার যে এটা যে রেডটা না, এটা কিন্তু রেড না, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি রেড। হ্যাঁ, সো মিষ্টি কালার। এই যে দেখেন ড্রেসের সালোয়ারের সাথে কিন্তু সুন্দর এটা মানে কালারটা একসাথে অ্যাডজাস্ট করছে। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর। আমি বলবো যে এই টাইপের ড্রেস যদি কাউকে গিফটও করেন না, চোখ বন্ধ করে পছন্দ করবে, এত সুন্দর কোয়ালিটি, এত ভালো ওড়নাটা। ওড়না যখন পরবেন আপনি বিশ্বাস হবে না যে কোনো ওড়না পরে আছেন। দেখেন একবারে নামাজি ওড়না, হ্যাঁ বড় বিশাল নামাজি ওড়না, ফুল কাভার করে পরতে পারবেন। আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। এরপরে যেটা দেখা দেখাবো এটার এটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই দেখেন, এই যে সবই হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে আছে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা দেখেন, এই যে যারা একটু ডিপ কালার নিতে চান তারা এটা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এই যে এই প্রিন্ট আছে, সব ডিজিটাল প্রিন্ট, সবগুলোই ডিজিটাল প্রিন্ট। আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি সবই ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে এটা ফ্রন্ট পোর্শনটা। এটা ডিজাইনটা আমি জানি না ভিডিওতে কত ভালো লাগছে, সামনাসামনি কিন্তু এটার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন আছে। হ্যাঁ, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এই যে দেখেন হাতার পোর্শনটা, হাতারটা ব্ল্যাক হবে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। ওকে, সো এই গেল হচ্ছে ড্রেসের হালচাল। এরপরে হচ্ছে এটার সাথে সালোয়ার, একদম আড়াই গজ সালোয়ার হবে, সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট বয়েল, ব্ল্যাক কালারে আছে। আর এই যে ওড়নাটা হবে ব্ল্যাক, এই দেখেন, এই যে এই হচ্ছে ওড়নাটা। জাস্ট এগুলোর কালার কম্বিনেশনগুলো আমি বলবো, জাস্ট দেখেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এই যে দেখেন ঠিক আছে, প্রত্যেকটারই কালার কম্বিনেশন খুব সুন্দর। এটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে ড্রেসটা করা হয়েছে। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে ফেলতে পারেন। কল করে আরও ড্রেসের ডিটেলস সম্পর্কে জেনেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অথবা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে সরাসরি ইনবক্স করে ফেলতে পারেন। আর আমাদের নাম্বারটা আপনার মোবাইলে সেভ করলে ইমো, হোয়াটসঅ্যাপে আমাদেরকে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।